আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা ছিল আমরা ছোটোখাটো একটা ট্যুর দিয়েছি। ট্যুর মানে বেশি দূর না, অল্প একটু দূর। যাই হোক, যদিও অল্প সময়ের ঘোরাঘুরি ছিল, তারপরেও প্রচুর এনজয় করেছি। যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কত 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 পরিমাণে এনজয় করেছি। আমাদের তিনজনের মাথায় যে কখন কি চলে আসে নিজেরাও জানি না। হঠাৎ করে শুয়েছিলাম, হঠাৎ করে ইচ্ছে করলো আমরা এখন ঘুরতে যাব। ঘুরতে না, আমরা কিছু ছবি তুলবো আর একটু ভিডিও করব, এটাই ছিল আমাদের প্ল্যান। আমরা আসলে নিজেরাও জানতাম না আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। যাই হোক, আমাদেরকে এনে এখানে নামাই দিছে। এই যে দুবাইয়ের শেখা মেহেরার এন্ট্রি হয়ে গেল, এখন হবে Chinese lady girl. Oh my God. যাই হোক, ওদের দুইজনকে আমি এন্ট্রি করাই দিলাম। আর আমি কিভাবে এন্ট্রি নিব, আমার তো এন্ট্রি নেওয়ার কোনো সিস্টেমে নাই, কারণ আমি উড়াদুরা দৌড়াদৌড়ি করা শুরু করে দিছি অলরেডি। ওরা দুইজন পিছন পিছন হাঁটছে আর আমি এই যে সামনে সামনে দৌড়াতে দৌড়াতে হাঁটতেছি, কারণ আমি খুবই এক্সাইটেড। কারণ রাস্তাটা এত সুন্দর ছিল, তার উপরে এই যে কৃষ্ণচূড়া ফুলের গাছগুলা, oh my God, oh my God, পুরো আকাশের সাথে মিলে গেছে, মনে হচ্ছে ছবি এঁকে দিয়ে। যাই হোক, খুবই ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। এখন আবার সানুবাই মারমা আমাদের চাইনিজ গার্ল বলতেছিল আমিও একটু রাস্তাটাতে হাঁটবো। তার হাঁটাহাঁটি শেষ, এখন আমি বলতেছিলাম খেজুর গাছের সাথে আমাকে একটু জড়াইয়া পড়াইয়া ছবি তুলে দাও, ভিডিও করে দাও। কিন্তু সেটি যে কি ভিডিও করে দিল আমাকে আমি নিজেও জানি না। মনের মধ্যে যদি খুশি থাকে, আনন্দ থাকে, তাহলে হচ্ছে ভিআইপি কোনো জায়গা লাগে না, একদম নর্মাল একটা সিম্পল জায়গার মধ্যেও এনজয় করা যায়। বুঝি না মানুষ ঘুরতে গেলে চুপচাপ এভাবে বসে থাকে কেন? আমরা তিনজনে যেখানে যাই সেখানে তো পুরো ফাটাই দিই, জায়গাটাকেই পরিবর্তন করে দিই। এই যে তিনজনের অবস্থা। এই যে এখানে আবার আমাদের এক মহারানীর শেখা মেহেরার ছিল খুবই মন খারাপ, কারণ সেটিকে আমি গালি দিয়েছিলাম। গালি দেওয়ার কারণে সেটি খুবই মন খারাপ করে বসে আছে। আরেকজন রাগ ভাঙানোর, মন ভাঙানোর, মন ভালো করানোর প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছে। অবশেষে সেটি ব্যর্থ হয়ে গেল। ব্যর্থ হওয়ার পর আমার সাথে এসে নাচানাচি শুরু করলো। আমরা দুইজনে ছোট ছোট কিছু ভিডিও করেছি। ভিডিও করার পর ভাবলাম যে মন খারাপ করে বসে আছে তাকে কিছু ভিডিও করে দেই। যদিও সে এখানে মুখ ফুটে মন খুলে, সরি, মুখ খুলে মন খুলে কিছুই বলছে না যে আমাকে ভিডিও করে দাও, ছবি তুলে দাও। যদিও এই ছবি তোলা ভিডিও করা নিয়ে তার মন খারাপ হয়েছে। তাই আমি ভাবলাম নিজে থেকেই করে দেই, পরবর্তীতে হয়তো বা সেটি ভিডিওগুলো পেয়ে খুবই খুশি হবে। তারপরে এই যে এক একজন কথা বলতেছে, আর আমরা পেয়ে গেলাম একটা কফিওয়ালা মামা। মামারে ধইরা মামারে বললাম মামা কফি দাও। তারপরে কফি টফি খাওয়া শেষ, চলে গেলাম প্রজাপতি পার্কে। প্রজাপতি পার্কে যাওয়ার পর ভাইরে ভাই, ভিতরে এত পরিমাণে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি, ভাবলাম বাইরে থেকে আমরা ধাক্কাধাক্কি কইরা চলে যাই। ওখান থেকে চলে গেলাম নেপালে। নেপালে যাওয়ার পর আমাদেরকে আর কে থামায়, ওরে বাপরে বাপ, এত পরিমাণে মজা করেছি, এত পরিমাণে এনজয় করেছি। লাস্ট পর্যন্ত গান চালু করে দিলাম আর তিনজনই নাচানাচি শুরু করে দিলাম। ভাই এনজয় করব মন খুলে প্রাণ খুলে, এইসব আইসা এখানে আইসা যদি চুপচাপ বসে থাকি তাহলে কি ভালো লাগে? যাই হোক, আমার মোবাইলটা এখানেই পড়ে গেছে আর এখানে আমি ভিডিওটাও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।